তারা ছায়া নয়, কিন্তু তাদের উপস্থিতি ভয় জাগায়। তারা কোনো রাষ্ট্র নয়, তবুও তাদের আইন চলে শহরের অলিতে গলিতে। এক অন্ধকার জগৎ, যেখানে রক্ত ঝরে, ক্ষমতার লড়াই চলে, আর তৈরি হয় ভয়ঙ্কর সাম্রাজ্য। কোনো হলিউড সিনেমা নয়, বলছি পৃথিবীজোড়া অপরাধ জগতের নিয়ন্ত্রক মাফিয়া গ্যাংগুলোর কথা। বাংলাদেশও এই গ্যাং সংস্কৃতির বাহিরে নয়। নিয়ম শৃঙ্খলার অবনতি ঘটলে কিংবা রাজনীতিবিদদের ছত্রছায়া বেড়ে চলে তাদের দৌরাত্ম্য। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা বাংলাদেশ সহ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং ও মাফিয়াদের সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। বিশ্বের সবচেয়ে কুখ্যাত গ্যাংগুলোর শুরুটা হয়েছিল বহু বছর আগে। কেউ এসেছিল মাফিয়া হয়ে, কেউ কার্টেল, কেউ বা সন্ত্রাসী গোষ্ঠী। আর তাদের একমাত্র উদ্দেশ্য হল ত্রাস সৃষ্টি করা। তেমনই একটি গ্যাং হল ইতালির কোসা নোস্ত্রা। উনিশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সিসিলিতে কৃষকদের স্বার্থ রক্ষার নামে গড়ে ওঠা এই মাফিয়া সংগঠনটি পরবর্তীতে ভয়ঙ্কর অপরাধ জগতে পরিণত হয়। চাঁদাবাজি, হত্যাকাণ্ড, অস্ত্র ও মাদক ব্যবসায় জড়িয়ে পড়ে তারা। এই গ্যাংয়ের ভয়ঙ্কর শপথ হল ওমের্তা, অর্থাৎ নীরবতার সাথে নিজেদের কার্যক্রম চালিয়ে যাওয়া। আর এই শপথ গ্রহণের মাধ্যমে গড়ে ওঠে এই ভয়ঙ্কর অপরাধী সংগঠন। উনিশশো সত্তর থেকে নব্বইয়ের দশকে সালভাতর তোতো রিনা ছিল এই সংগঠনের প্রধান, যার হাতে খুন হয়েছে শত শত মানুষ। অবাক করা বিষয় হল, এই সংগঠন শুধু ইতালিতে ছিল না, তারা নিউ ইয়র্ক থেকে শুরু করে গোটা বিশ্বেই বিছিয়েছিল তাদের শক্তিশালী নেটওয়ার্ক। মেক্সিকোর অর্থনীতির তেষট্টি শতাংশ অর্থই আসে ড্রাগ মানি থেকে। আর এই ড্রাগ সাম্রাজ্যের একচ্ছত্র রাজা ছিলেন জোয়াকিন এল চ্যাপো গুজম্যান। অবাক করা বিষয় হল, পুরো আমেরিকা জুড়ে দুইশো ষাট টনেরও বেশি কোকেন পাচার করেছে এই কার্টেল। তবে ড্রাগ কার্টেল শুধু মাদক চোরাচালানই করত না, তারা সরকার, পুলিশ, এমনকি পুরো দেশকেও নিয়ন্ত্রণ করত। এক কথায় এই গ্যাংগুলো ছিল স্টেট উইদিন এ স্টেট, অর্থাৎ তারা সরকারি ব্যবস্থার ভেতরেই নিজেদের বিকল্প সাম্রাজ্য গড়ে তুলেছিল।
কলম্বিয়ার মেদেলিন কার্টেল ছিল এমনই এক মাফিয়া গ্রুপ, যারা কলম্বিয়া সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিশাল সাম্রাজ্য তৈরি করে বসে। এমনকি মেদেলিন কার্টেলের মূল রাজা পাবলো এস্কোবার কলম্বিয়া সরকারের সাথে যুদ্ধ ঘোষণা করে বসে। এসকোবারের নেটওয়ার্ক ছিল সবচেয়ে ভয়ঙ্কর মাদক চক্র। জেনে অবাক হবেন, উনিশশো সত্তর থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে এস্কোবার একাই যুক্তরাষ্ট্রের আশি শতাংশ কোকেন সরবরাহ করেছিল। উনিশশো তিরানব্বই সালে এস্কোবার নিহত হলেও কলম্বিয়ার ড্রাগ চোরাচালান আজও বন্ধ হয়নি। প্রাক্তন একজন এফবিআই স্পেশাল এজেন্টের ভাষ্যমতে, রাশিয়ান মাফিয়া হল পৃথিবীর সবচেয়ে ভয়ানক মানুষদের নিয়ে গঠিত সংগঠন। প্রায় চারশো পঞ্চাশটি গ্রুপ নিয়ে এই পুরো সংগঠনটির রয়েছে প্রায় তিন লক্ষেরও অধিক সদস্য। তাদের অর্গানাইজেশনের প্রতীকযুক্ত ট্যাটু দিয়ে এই অর্গানাইজেশনের সদস্যদের শনাক্ত করা যায়। রাশিয়ার প্রাক্তন কিছু সামরিক সেনাও এই অর্গানাইজেশনের সদস্য, যার ফলে তারা সবসময় সামরিক যুদ্ধকৌশল অনুসরণ করে থাকে। রাশিয়ান মাফিয়ারা উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সবচেয়ে বেশি ক্ষমতাশীল হয়ে ওঠে। তারা মূলত অস্ত্র ব্যবসা, হ্যাকিং এবং অর্থ পাচারের জন্য কুখ্যাত। বিশ্বের অন্যতম কুখ্যাত ব্রাটভা হল রাশিয়ান মাফিয়া নেটওয়ার্ক, যারা আমেরিকা, ইউরোপ ও এশিয়াতেও সক্রিয়। তারা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে মিলে অস্ত্র চোরাচালানে ব্যাপকভাবে জড়িত। যুক্তরাষ্ট্রের কুখ্যাত দুটি গ্যাং হল এম এস থার্টিন এবং Crips and Bloods gang. El Salvador থেকে আসা এম এস থার্টিন গ্যাং এতটাই ভয়ঙ্কর যে এফবিআই তাদের সর্বাধিক হিংস্র গ্যাং হিসেবে তালিকাভুক্ত করেছে। তারা অত্যন্ত নৃশংসভাবে হত্যা, অপহরণ এবং মাদক চোরাচালান চালায়। অপরদিকে ক্রিপস অ্যান্ড ব্লাডস হল কালো আমেরিকানদের গ্যাং। লস অ্যাঞ্জেলসকে ভিত্তি করে ক্রিপস অ্যান্ড ব্লাডস গ্যাং গড়ে ওঠে। তারা একসময় ব্ল্যাক কমিউনিটির রক্ষাকর্তা ছিল, কিন্তু পরবর্তীতে ভয়ঙ্কর ড্রাগ এবং অস্ত্র ব্যবসায় জড়িয়ে পড়ে। জাপানের ইয়াকুজা অন্য গ্যাংদের চেয়ে একদম আলাদা। এদের অফিস আছে, বিজনেস কার্ড আছে, এমনকি সংবাদপত্রেও খবর বের হয়। অথচ তারা মাদক, চাঁদাবাজি, মানব পাচার এসবের সাথে সরাসরি জড়িত। এই গ্যাংয়ের সদস্যরা একবার যোগ দিলে বের হওয়া অসম্ভব। যদি কেউ বিশ্বাসঘাতকতা করে তবে তাকে নিজের হাতের কনিষ্ঠ আঙ্গুল কেটে দিতে হয়। এই কাটা আঙ্গুল দেখেই ইয়াকুজা সদস্যদের চেনা যায়। তবে মজার বিষয় হল, দুই হাজার এগারো সালে ভয়ঙ্কর সুনামির পর জাপানে ক্ষতিগ্রস্তদের জন্য প্রথম ত্রাণ সামগ্রী বিতরণ করেন এই ইয়াকুজা গ্যাং।
গ্যাং কালচারে আমাদের দক্ষিণ এশিয়াও কম যায় না। মুম্বাই থেকে পরিচালিত ভারতের সবচেয়ে অপরাধী সংগঠন হল দাউদ ইব্রাহিমের D-Company. এদের প্রধান কাজ ড্রাগ, অস্ত্র চোরাচালান, হত্যা এবং চাঁদাবাজি। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী আইএসআইয়ের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে এদের। এমনকি মুম্বাইয়ের সিরিজ বোমা হামলার সাথে সরাসরি সম্পৃক্ততা ছিল এই গ্যাংয়ের। তাছাড়াও ভারতীয় মাফিয়া নেতা আবু সালেমের নামে রয়েছে আবু সালেম গ্যাং। তিনি মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন এবং মাদক চোরাচালান, অস্ত্র সরবরাহ এবং চাঁদাবাজি করে সম্পদের বিশাল পাহাড় গড়ে তুলেছিলেন। বাংলাদেশও এখন গ্যাং কালচারের কবলে। বিশেষ করে ঢাকার কিশোর গ্যাংগুলোর উত্থান চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মূলত ফেসবুক আর টিকটকে ভাইরাল হওয়ার নেশায় তৈরি হয়েছে কিশোর গ্যাং। এসব কিশোর গ্যাংয়ের মধ্যে রয়েছে Black Cobra, D-Man, Nine Star, Bhaipo group. এরা অস্ত্র নিয়ে মারামারি, মাদক ব্যবসা, এমনকি খুনাখুনিতেও জড়াচ্ছে। এই কিশোর গ্যাংরা বেড়ে ওঠে বড় বড় গ্যাংগুলোর ছত্রছায়ায়। আর এই দেশীয় বড় বড় কিছু গ্যাং ক্রমশই হয়ে উঠছে ভয়ঙ্কর। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, আইনশৃঙ্খলার দুর্বলতা এবং সহজলভ্য অবৈধ অর্থের কারণে এসব গ্যাং দ্রুত বিস্তার লাভ করছে। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে ক্যাডার বাহিনী, যারা রাজনৈতিক দলের ছত্রছায়ায় বেআইনি কর্মকাণ্ড চালায়। এদের মূল কাজ হল চাঁদাবাজি ও দখলবাজি, মাদক ব্যবসা, সন্ত্রাসী কার্যকলাপ ও হামলা। উনিশশো নব্বই দশকে শুরু হয়ে এখনও বিভিন্ন এলাকায় সক্রিয় থাকা পুরান ঢাকার কিছু ক্যাডার গ্যাং হল গোল্ডেন গ্রুপ, তমিজ গ্রুপ, বাবু বাহিনী এবং শাহাদাত বাহিনীর নাম বেশ পরিচিতি পায়। এদিকে কক্সবাজার থেকে ঢাকায় ইয়াবা কিংবা সীমান্তে সোনা আর অবৈধ অস্ত্রের চোরাচালান সিন্ডিকেটের সঙ্গে কিছু দুর্ধর্ষ গ্যাং জড়িত। তাদের মধ্যে বর্ডার কিংস ও নূর মোহাম্মদ গ্রুপ সবচেয়ে কুখ্যাত। আগে গ্যাংস্টাররা বন্দুক নিয়ে রাস্তায় নেমে পড়ত, কিন্তু এখন এই কৌশল বদলেছে। গ্যাংগুলো এখন ব্যবহার করছে প্রযুক্তি। বিটকয়েনের মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। ডার্ক ওয়েবে গ্যাংস্টারদের পুরো একটা অন্ধকার বাজার তৈরি হয়েছে। আগে ক্যাশে টাকা লেনদেন হতো, এখন সব চলে গেছে ক্রিপ্টোকারেন্সিতে। কেউ চাইলেও এই লেনদেন সহজে ট্র্যাক করতে পারবে না। এছাড়া হ্যাকিং করে ব্যাংকের কোটি কোটি টাকা উধাও করে দিচ্ছে মাফিয়ারা। এমনকি বড় বড় কর্পোরেট কোম্পানির তথ্য চুরি করে ব্ল্যাকমেল করছে।
গ্যাংস্টারদের এই ভয়ঙ্কর দুনিয়া শুধু সিনেমার গল্প নয়, এটি বাস্তব। হয়তো আমাদের শহরের পাশের গলিতেই জন্ম নিচ্ছে পরবর্তী মাফিয়া ডন। সমাজে ঐক্যবদ্ধতা প্রয়োজন, কিন্তু এই গ্যাং সংস্কৃতি কখনোই কাম্য নয়। বাংলাদেশ এবং বিশ্ব এই গ্যাং সংস্কৃতির হাত থেকে মুক্ত হয়ে নিরাপদ জীবন যাপন করুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।